তো এসেছি এক কাজে, এক কাজ করতে গিয়ে বহু কাজ করে আসছি।
আলহামদুলিল্লাহ, এবারের ঈদে দোকানের সবচেয়ে দামি বুরখাটা আমার জন্য কিনলাম।
পছন্দ হয়েছে পাঞ্জাবিগুলো তোমার? হ্যাঁ বললাম, হুম, হ্যাঁ, এর কোনো পছন্দ নাই, মা যেটা কিনে দেয় সেটাই তার পছন্দ।
আসসালামু আলাইকুম। সামনেই হচ্ছে রোজার ঈদ, আর ঈদকে সামনে রেখে আমাদের সবারই কিন্তু পরিকল্পনা রয়েছে নতুন নতুন দামি দামি পোশাক আশাক কেনার। কিন্তু বিশ্বাস করেন, এবারের ঈদে আমার কোনো মনোযোগই নেই, কারণ দুইটা বাচ্চাকে নিয়ে এত ঝামেলায় আছি, এত টেনশনে আছি, কখন যে রোজা চলে যাচ্ছে, কখন যে ঈদ আসছে টেরই পাচ্ছি না। যাই হোক, আজকে ছেলেকে নিয়ে হাসপাতালে যাচ্ছি এবং হাসপাতালের কাজ সেরে ঈদের জন্য টুকটাক শপিং করব। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে তারপর যাচ্ছি। Mishari, how do you feeling? Nervous? কেমন লাগছে?
ভয় লাগছে।
তোমার ভয় লাগছে? উফ, ও। যাও যাও যাও।
নিচে।
বাবা ভয় করছে? ভয় পাইও না কিন্তু, কিচ্ছু হইব না। ওই যে অবশ করে দিছে এটা দিয়া, মেডিসিন দিয়া। আসলে যারা দাঁত নিয়ে লেখাপড়া করছে তারা কিন্তু প্রথমেই মনে হয় এইটা এই বিষয় নিয়ে জানছে যে কয়টা দাঁত পড়লে বয়স কত হয়। তো উনি মিশারির দাঁত দেখে বয়স বলে দিতে পারছে যে কত বছর বয়স। কুলি করে নাও, তারপর পানি খাও। কি হয়েছে?
কেমন লাগে বাবা?
ভারী ভারী লাগে? ভারী ভারী লাগতেছে?
এটা অবশ হয়ে যাবে এই যেটা দিয়েছে যে মেডিসিন। খাও, পানি খাও। পানি খেতে পারতেছে না?
পানি খাওয়ার দরকার নেই।
থাক, ভয় পাইও না, দাও পানি খেতে হইব না।
তো আমরা বাসা থেকে বের হয়ে সরাসরি হাসপাতালে এসেছি। এইখানে আগে ছেলের দাঁত ফেলবো, তারপর অন্য কাজ করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও।
হুম।
একটা দাঁত ফেলা হয়েছে, আরো একটা দাঁত ফেলা হবে।
হুম।
বাবা ব্যথা পাইছো? যে মেডিসিন দিয়ে নিছে যে, এই জন্য ব্যথা পাও নাই। আমার বাবার সাহস আছে।
হাতে দিয়ে দিতে।
উপর দিয়ে গিয়ে মানিক উঠছে আমার বাবার, যেন নিচের দাঁত ফেলে দিতে হইতেছে। দাঁতটা কিন্তু এটা লড়ে নাই, তারপর উপর দিয়ে গিয়ে দাঁত উঠছে, যেন বাধ্য হয়ে দাঁতটা ফেলে দিতে হচ্ছে।
ওকে, আসো।
Al-Alif Mishary. এই যে একটা, এই যে একটা, হা করে বড় করে, এই যে একটা দাঁত ফেলা হয়েছে, এই যে একটা দাঁত ফেলা হয়েছে, দুইটা দাঁত ফেলা হয়েছে। আমি তো জানি না, খোলো দেখি এটার মধ্যে দুইটা দাঁত কিনা। আমি দেখলাম টান দিল একটা দাঁত, বলে ফেলছে দুইটা। দেখি সত্যিই তো দুইটা দাঁত ফেলছে। হুম, এখনো ব্যথা করে? একটু ব্যথা করবে, বিশ পঁচিশ মিনিট পরে শেষ হয়ে যাবে।
হুম।
আসো মিশারি, thank you. যাও, পাঁচ মিনিটে কাজ শেষ। তো ডেন্টাল হসপিটালে এসেছি, মাত্র দশ মিনিট হয়েছে, পাঁচ মিনিটেই কাজ শেষ। মানে এত তাড়াতাড়ি যে দাঁত ফেলা হয় আমি জানতাম না। তো আলহামদুলিল্লাহ একটা প্রেশার থেকে আপাতত মুক্তি পেয়েছি। মানে ছেলে দুইটা দাঁতের ব্যথায় কয়েকদিন ধরে অস্থির হয়ে গেছে, তো দুইটা দাঁত আজকে ফেলা হয়েছে। তো এখন রিল্যাক্সে আছি। মানে বাচ্চাদের যদি অসুখ হয়, মায়েদের যে কি টেনশন হয়, যতক্ষণ না পর্যন্ত ওই অসুখটা সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত টেনশন। তো আলহামদুলিল্লাহ একটা টেনশন থেকে মুক্তি পেলাম। তো এদিক দিয়ে যাও, আইসক্রিম খেতে হবে। যাও, ডাক্তার বলে দিয়েছে মিশারিকে এখন একটা আইসক্রিম খেয়ে নিতে, ঠান্ডা আইসক্রিম। কি খাবা তুমি? কুলফি আছে এখানে, কুলফি তো ভ্যানে করে বিক্রি করে। মিশারি তোমার জন্য গামছা নিলাম, একটাই দেন। কত কাপড় চাপড়, মানে যেটা দেখি না ওইটাই মন চাই কেনার জন্য। ঘর ভরা কাপড়, আর কত কাপড় কিনবো এগুলোরও তো হিসাব দিতে হইব।
মামা ব্যাগ।
তো কাপড়ের দোকান থেকে এই যে একটা থ্রি পিস নিলাম, সাদা রঙের থ্রি পিস। তো ওড়নাটা দেখি একটু, মানে এক থানের ভিতরেই তো নাকি আলাদা।
সব আলাদা আলাদা থাকবে।
তো গর্জিয়াস কাপড় কেনার পর এখন চলে এসেছি আর সুতি কাপড় কেনার জন্য। সুতি কাপড়টা কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা ওড়নাটা না,
এই যে এটা সালোয়ার,
এটা কফি কালার। ওইটা নিচেরটার এটা প্রায় সেম সেমই না? আচ্ছা নিচেরটা থেকে দেন।
হ্যাঁ, তবে এমনি হয়েছে। তারপরে ব্যাগ হয়ে গেছে, ওষুধের লগে ভাগ করে ট্যাবলেট হ্যাঁ,
নিলে আরো চারটা কালার আছে নতুন, একটা দুইটা তিনটা চারটা।
ওষুধ বার করছে না, আমার চাবি তো আমি কোনো কিছু জানি, পরে দেখলাম আমার চাবি ঠিক আছে। এই চাবিটা কেমনে আইলো এখানে বুঝছি
দেখে
এটা আমার চাবি, ওইটা বন্ধ করতে করতে
তো বাজারে আসলে সুতি থ্রি পিস নেওয়া হয়, যখনই আসি তখনই নেই।
নিচে যাতে ভুল না হয় এই জন্য পকেটের আগে ঢুকে দিই, তারপরে সব ভুল হয়ে যায়। এই জন্য খুব খেয়াল করি কিন্তু চাবিটা নিয়ে
সে বোর হয়ে গেছো? দাঁতের ব্যথা কমছে?
চাবিটা নিয়ে যাই ওই সাইডটা দিয়ে যাই লাগাই কিনা, কারণ না লাগাই।
একদিন এই সাইড না লাগাই সবাই রওনা।
তো আজকে আমার রথ দেখা আর কলা বেচা একসাথেই হয়েছে, মানে ছেলেকে ডাক্তারও দেখাতে পারলাম, সাথে ঈদের কেনাকাটাও করতে পারলাম। যেহেতু ঈদের সিজন খুবই ভিড়, তো দেখে শুনে কাপড় চোপড় কেনাও অনেকটা কষ্টকর ছিল। তো এখন চলে এসেছি বুরখার দোকানে। অলরেডি কিন্তু তিন চারটা থ্রি পিস নেওয়া হয়েছে। তো এটা ভেবে আমার খুব ভালো লাগছে, এই দোকানের সবচেয়ে দামি এবং সুন্দর যে বুরখাটা ছিল সেটাই আজকে আমি কিনলাম সাহস করে, অনেক ভালো লাগছে। তো এই তো একটা বুরখাই কিনেছি, থ্রি পিস যদিও অনেকগুলো কিনা হয়েছে, বুরখা কিনলাম একটাই, যেহেতু অনেক দাম। তো যাই হোক, বাড়িতে কখন যাব মাথার ভিতর সেই টেনশন, যেহেতু ছোট্ট বাবু রেখে এসেছি। তো চলো মিশারি বাড়ির দিকে যাই।
তারপর চলে এসেছি ফলের দোকানে। এখানে এই কমলাগুলো এত মিষ্টি, একটা কমলা খেলাম, খেয়ে তারপরে কমলা নিয়ে নিলাম। এই যে এখান থেকে কমলা নিয়েছি, অনেক মজা এবং মিষ্টি। তো আর এই যে শপিং টপিং, এখন ভাবতেছি যে বড় ব্যাগ নিয়ে আসলে ভালো হতো, এতগুলা ব্যাগ একসাথে ক্যারি করা সম্ভব হচ্ছে না। তাছাড়া আমাদের কিন্তু আরো অনেক শপিং রয়েছে। মিশারির জন্য টি শার্ট কিনবো, বাবুর জন্য কাপড় কিনবো। তো এই যে আছি এখন রাস্তায়, ওই মার্কেটটাতে যাব, গিয়ে মিশারির জন্য আর বাবুর জন্য কাপড় কিনবো।
দশ হাজার পঞ্চাশ টাকা করে দুবাই
মিশারির জন্য টি শার্ট নিতে আসলাম। হুম, লাগবো না, এর থেকে বড়।
বড় লোক বড়
কেন ভাইরাল হওয়ার এত শখ?
না না, আমার ভাইরাল করেন না, হ্যাঁ ভাইরাল করেন। আপনি ভাইরাল হয়ে যাবেন।
কেন গার্লফ্রেন্ডরা দেখে ফেলবো?
এস টোয়েন্টিটা ভিডিও করলে ভাইরাল হয়ে যাবেন। কইছিলাম একটা লইতেন, এস টোয়েন্টি লইছেন না। এটা ঠিক আছে?
পয়লা দেখো তো মিশারি, তুমি পড়ো। তো মিশারিকে টেস্টিং করানো হচ্ছে লাগে কিনা। ও ছেলের গ্রোথ ভালো মাশাআল্লাহ, এজন্য ছোটখাটো কোনো পোশাক টোশাক লাগে না, মানে বয়সের তুলনায় গ্রোথ বেশি থাকার কারণে সব ঢিলা ডালা বড় সড়ো কাপড় লাগে।
তুমি এই যে গ্লাস ওটা
সোজা হও তুমি, সোজা হও দেখি, হাত ছাড়াও। লাগছে নাকি?
এটা আর একটা সাইজ।
বাচ্চাদের কিন্তু দারুণ দারুণ পাঞ্জাবিও রয়েছে এখানে, বিভিন্ন কালারের রয়েছে এবং সাইজ হচ্ছে ছত্রিশ।
মিশারি পছন্দ হয়েছে পাঞ্জাবিগুলো তোমার? হ্যাঁ বললাম হুম, হ্যাঁ, এর কোনো পছন্দ নাই, মা যেটা কিনে দেয় সেটাই তার পছন্দ। তো এইখানে এসেছি মূলত ছেলের দাঁত ফেলতে, আর দাঁত ফেলতে এসে দেখতেই পাচ্ছেন কত কিছু কেনাকাটা হয়ে গেছে, আরো অনেক কিছু বাকি রয়েছে। আসলে কিনবো না কিনবো না করেও কিন্তু অনেক কিছু কিনে ফেলেছি। এখন মেয়ের জন্য কিনবো অন্য আরেকটা জিনিস। তো সাথেই থাকুন, বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত কি কি করে অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো মেয়ের কাপড় নিতে এসেছি এখানে। আসো, আসলে মেয়েদের যেটা আমি খুঁজতেছিলাম রুমাল, ও রুমাল পাইতেছি না, তাওয়াল। মিশারিকে ডাক্তার বলেছে আইসক্রিম খেতে, আইসক্রিম খাও আর কেক।
দেন কোনটা চয়েস হয়
এটা সুন্দর লাগতেছে দেখতে।
দাও, কোনটা লাগবো, কয় পাউন্ডে লাগবো?
তো এই যে এই কেকটা নিলাম। বাবা দাঁত ব্যথা কমছে? হ্যাঁ, আইসক্রিম খাও তো এখন ভালো লাগছে। কত সুন্দর ফুল, ফুল দেখলে না কেন জানি আমার থামতে ইচ্ছা করে, এত ভালো লাগে। তাজা তাজা ফুল, আর এত সুন্দর গ্রান বের হয়েছে, চারদিকে ফুলের গ্রান একদম মৌ মৌ করছে। মিশারি তোমার ফুল চাই? সে ফুল একদম পছন্দ করে না, সে শুধু আইসক্রিম পছন্দ করে। তো কেনাকাটা শেষে বাড়িতে যাচ্ছি, আর খুবই টায়ার্ড। আর দেখেন জিনিসপত্র মাই ভূতেরা হাতে হাতে পায়ে নিয়ে তারপরে যাইতেছে, কিছু জিনিস হাতে কিছু জিনিস পায়ে করে নিয়ে যেতেছি। আর এত টায়ার্ড লাগতেছে, বাবুকে বাসায় রেখে আসছি, যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করছি। আর শুধু দৌড়ের উপরে শপিং করলাম, আর অনেক কিছু শপিং করার বাকি ছিল, কিন্তু ওই যে সময় স্বল্পতা, এজন্য চলে যেতে হয়েছে না। মিশারি বা দাঁত ব্যথা আছে এখনো? হ্যাঁ করো তো। ওরে রে, দাঁতগুলো শেষ।
দরকার আপনাকে। এটা আপনার ফটো দরকার, এটা মানে গল্পই লাগে।
তো ছেলেকে হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে ঈদের শপিং করে আবারও চলে এসেছি ফার্মেসিতে ঔষধ নিতে। মেয়ের জন্য বেশ কিছু সিরাপ নিলাম, ছেলের জন্য ঔষধ নিলাম এবং আমার জন্য ঔষধ নিয়েছি। তো আজকে হসপিটাল ঘুরে এবং ঔষধপত্র কিনে আমার মনে হলো যে আসলেই চিকিৎসা ক্ষেত্রে আমাদের অনেক টাকা ব্যয় হয়, যেগুলো আমরা কখনো হিসাবও করি না। যাই হোক, আজকে আমাদের বিল হয়েছে দেখেন শুধু ঔষধ কিনতেই সতেরোশো বিরানব্বই টাকা বিল হয়েছে। যাই হোক, এবারের ঈদে আমরা আর কোনো কেনাকাটা করব না, যতটুকু আজকে কিনেছি ততটুকুই, কারণ আমাদের আরও অনেক আত্মীয় স্বজন রয়েছে যাদেরকে অনেক অনেক ঈদের উপহার দিতে হবে। তাছাড়া এরই মধ্যে জাকাত, ফেতরা এগুলোও দেওয়া হয়েছে। তো ঈদ কিন্তু শুধু নিজের জন্য না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই কিন্তু আমাদের ঈদ উদযাপন করতে হয়।
তো এসেছি এক কাজে, এক কাজ করতে গিয়ে বহু কাজ করে আসছি। থ্রি পিস থেকে শুরু করে সুতি জামা, জর্জের জামা, বুরখা, জুতা, বাচ্চাদের কাপড় চোপড়, ফল ফ্রুট যা আছে সব কিনে নিয়ে যাচ্ছি। তো যেহেতু বাড়ি থেকে বের হওয়া হয় না, এক উসিলায় বের হয়েছি, তো অনেক কিছুই মোটামুটি কিনেছি। তো আজকের ভিডিওটা দেখতে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।